আমাদের অংশগ্রহণ করতেই হয়। আমাদের অনেক সহযোদ্ধা যাদেরকে স্বৈরাচারের পেটোয়া পুলিশ বাহিনী গুলিবিদ্ধ করে হত্যা করেছে, আওয়ামী গুন্ডারা পিটিয়ে বা রামদা দিয়ে কুপিয়ে বা পিস্তল দিয়ে গুলি করে হত্যা করেছে, এমন অনেক সহযোদ্ধার জানাজা আমরা এই পার্টি অফিসের সামনেই আমরা করি। এটি যেন একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। স্বৈরাচার পালিয়ে গেছে, আমরা ভেবেছি আমাদের আর কোনো সহযোদ্ধাকে এইভাবে অন্যায়ভাবে হত্যা করা হবে না, আমাদের কোনো সহযোদ্ধার জীবন যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, গত কিছুদিন ধরেই আমরা লক্ষ্য করেছি স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশেই আমরা দেখেছি ওসমান হাদিকে জীবন দিতে হয়েছে ইনকিলাব মঞ্চে। আমরা লক্ষ্য করেছি গোলাম কিবরিয়া টিপুকে জীবন দিতে হয়েছে। আমরা দেখলাম আমাদের প্রিয় সহযোদ্ধা মুসাব্বিরকে জীবন দিতে হয়েছে। ভাইরা আমার, মুসাব্বির আর 8-10 জন নেতাকর্মীর মতো না। আপনারা জানেন যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্বৈরাচারের নির্যাতনের মাত্রা এমন এক জায়গায় গিয়ে মাঝে মধ্যে পৌঁছত, যখন চাইলেই অনেকে মিছিল করতে পারতেন না, যখন চাইলেই অনেকে কথা বলতে পারতেন না, যখন চাইলেই অনেকে স্লোগান দিতে পারতেন না। এরকম সিচুয়েশনে যখন কেউই কথা বলতে পারতেন না, যখন কেউই মিছিল করতে পারতেন না, যখন কেউই কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারতেন না, তখন ঢাকা মহানগরীতে একজন যে স্বৈরাচার থামিয়ে রাখতে পারেননি, সে হল যে আমাদের মুসাব্বির। শত প্রতিকূলতার মধ্যেও স্বৈরাচারের বিরুদ্ধে মিছিল হয়েছে, যে মিছিলের নেতৃত্বে ছিল মুসাব্বির। যখন কেউ কথা বলতে পারেনি, একজন দাঁড়িয়ে কথা বলেছে, তার নাম মুসাব্বির। যখন কেউ কোনো কর্মসূচি ঠিকমতো পালন করতে পারে নাই পরিস্থিতির কারণে, তখন একজন রাজপথে মিছিল নিয়ে সেই কর্মসূচি সফল করবার জন্য জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বারবার গিয়ে তার সাহসের ঠিকানা দেখিয়েছে, তার নাম হচ্ছে মুসাব্বির। সেই মুসাব্বিরকে কাপুরুষোচিতভাবে হত্যা করা হয়েছে। কি ভাষায় এই ঘটনার জানাবো আমার ঠিক জানা নেই। ভাইরা আমার, মুসাব্বিরের সাথে আমাদের যে সম্পর্ক, এই সম্পর্ক রাজপথে তৈরি হয়েছে। মুসাব্বির আমাদের ভাই নয়, কিন্তু রাজপথে, এই পিচঢালা রাজপথে রক্ত ঘাম মিশ্রণে যে সম্পর্ক গড়ে ওঠে, সে সম্পর্ক কখনোই রক্তের সম্পর্কের চেয়ে কোনো দিক দিয়ে কম নয়। আজকে মুসাব্বিরকে হারিয়ে আমরা তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। ভাইরা আমার, জেলখানায় মুসাব্বিরের সাথে আমাদের দেখা হয়েছে, রাজপথে মিছিলে আমাদের সাথে দেখা হয়েছে। ডিবি রিমান্ডে যখন আমাদের সংগ্রামী সহযোদ্ধাদের সাথে সাথে লটকিয়ে মাথা নিচের দিকে ঝুলিয়ে মাথার পিস্তল ঠেকিয়ে স্বীকারোক্তি নেবার জন্য চেষ্টা করা হয়েছে আর বারবার শরীরে আঘাত করা হয়েছে। সেই আত্মচিৎকারের মধ্যে আমরা যাদের কণ্ঠস্বর শুনেছি তার মধ্যে মুসাব্বিরের কণ্ঠস্বরও আমাদের কানে ভেসে। ভাইরা আমার, এই মুসাব্বিরকে হত্যা করা হলো, আমরা এই ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানাই এবং অনতিবিলম্বে এই ঘটনার, এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত, তারা যারাই যেই হোক, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমি এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা বলেছেন আপনারা নির্বাচন করবেন, আমরা আপনাদের কথায় বিশ্বাস করেছি। আপনারা নির্বাচনের তারিখ দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানিয়েছি। কিন্তু যখন আমরা দেখি এখন পর্যন্ত ওসমান হাদি হত্যার মূল হত্যাকারীরা গ্রেপ্তার হন নাই, টিপু হত্যাকারীরা এখনো গ্রেপ্তার হন নাই, এবং এখন পর্যন্ত আমরা মুসাব্বিরের যে হত্যাকাণ্ড হয়েছে, যদিও বেশিক্ষণ হয় নাই, এখানে আমাদের বক্তারা 24 ঘন্টা লেলে কান দিয়েছেন। আমরা আশা করব এই সময়ের মধ্যেই হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে, না হলে ধরে নেব আপনাদের আন্তরিকতায় কোথাও কোনো ঘাটতি আছে অথবা আপনারা পারছেন না। তাই সরকারকে বলবো কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। মিঠে কথায় কিন্তু চিড়ে ভিজবে না। নির্বাচনের আছে মাত্র কয়দিন, এর মধ্যে যদি আমাদের সহযোদ্ধাদের হত্যা করা হয় একের পর এক, তাহলে আমাদের কপালে ভাঁজ পড়ে চিন্তার যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তবে হ্যাঁ, এই পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের চেয়ারম্যান সাহেব জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করবার যে লড়াই চলছে, কোনো হত্যাকাণ্ড সে লড়াইয়ের পথে বাধা হয়ে দাঁড়াবে না, কোন রক্তপাত সে লড়াইকে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না। বাংলাদেশের মাটিতে আমরা নির্ধারিত সময়েই জনগণের সরকার জনগণের ভোটের মাধ্যমেই আমরা নির্বাচিত করব। কোন ষড়যন্ত্রই সেই পথে বাধা হতে পারবে না ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান এখন আমাদের মাঝেই আছেন। আমরা লড়াইকে তার যৌক্তিক পরিণতির দিকে যে কোনো ত্যাগের বিনিময়ে যদি আমাদের আরো অনেককে মুসাব্বির হতে হয় আমরা মুসাব্বির হব, কিন্তু আমরা আমাদের লড়াইকে তার যৌক্তিক পরিণতির দিকে নিয়ে যাবই। আমি আজকে মুসাব্বিরের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তার পরিবার যেন এই শোককে কাটিয়ে উঠতে পারেন, সেই শক্তি তাদের দিবেন এবং মহান আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে উচ্চ মকাম দান করেন। আপনাদের সবাইকে সংগ্রামী।
সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে, আপনারা যারা আজকে এই মুসাব্বিরের জানাজায় শরীক হয়েছেন, আপনারা সবাই মুসাব্বিরের সহযোদ্ধা। আপনাদের সবার সাথে আমি জানি যে মুসাব্বিরের কোনো কোনো স্মৃতি আছে, সেই স্মৃতি রোমন্থন করে আপনারা আজকে এসেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের মাঝে নিহত আজিজুর রহমান মুসাব্বিরের ছোট ভাই আজমাল উপস্থিত রয়েছেন। মুসাব্বিরের পরিবারের অনুমতিক্রমে মুসাব্বিরের পরিবারের অনুমতিক্রমে মুসাব্বিরের পরিবারের অনুমতিক্রমে আমাদের সামনে তার পরিবারের পক্ষ থেকে কিছু বলবেন তার অত্যন্ত প্রিয় বন্ধু, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শেরেবাংলা নগর থানার অন্যতম যুগ্ম আহ্বায়ক সিদ্দিকুর রহমান। সিদ্দিকুর রহমান।
এই এখান থেকে সামনে থেকে একটু সরান ভাই, একটু সামনে আসেন, সামনে এসে ঘুরে দাঁড়ান, এদিক ঘুরে দাঁড়ান।
এই যে টুপি এলা ভাই,
এদিক ঘুরে বলেন ভাই।
আর ওর পক্ষ থেকে যদি ওখানে ভুল ত্রুটি করে থাকে, ওর পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, পরে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদৌস দিন। ওর পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, পরে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদৌস দিন। ওর পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, পরে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদৌস দিন।